যে ভর্তার জন্য সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এই যে ফুলকপি, পেঁয়াজ ভাজা, ধনিয়া পাতা, পেঁয়াজ কাটা, মানে কাঁচা পেঁয়াজ, রসুন ভাজা, কাঁচা মরিচ, শুকনা মরিচ ভাজা, ডিম ভাজা, টমেটো ভাজা, আলু ভাজা, এগুলো এখন সব মিক্স মিক্স করবো আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে মুগ ডাল ধুয়ে রাখছি, মুগ ডাল রান্না করব। বেগুন দিয়ে আলু ভাজি করব। আর এখানে হলো ফুলকপি আলু কেটে রাখছি, এটা হলো ভর্তা বানাবো। কি দিয়ে কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আগে ডালটা বসায় নিই। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কাটা। কাঁচামরিচ একটু বেশি দিলাম কারণ এই মরিচগুলো ঝাল নাই। কটা পেঁয়াজ কুচি, কয়েক পিস টমেটো। সব দেওয়া শেষ, এখন সিদ্ধ বসায় দেবো। এই চুলাটাও ধরায় দিলাম, ভাজিটা করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন হলো আগে আলু কয়টা ভাজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলুটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন একটু লবণ দিয়ে দিচ্ছি।
আলুটি ভাজা হয়ে গিয়েছে, এখন এক এক করে সব কিছু দিয়ে দেবো, মানে সবখানে বেগুন, বেগুন দেওয়া শেষ। এখন হলো কাঁচামরিচ কাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। এখন হলো ভর্তার জন্য সব কিছু ভাজে নেব। ফ্রাই প্যানে সরষের তেল দিয়ে দিচ্ছি, যেহেতু ভর্তা বানাবো সরষের তেল দিয়ে ভাজবো। একটু লবণ দিয়ে দিলাম, এর মধ্যে ফুলকপিটি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা কমায় দেবো, যেহেতু ফুলকপিগুলো একটু সিদ্ধ হতে কমায় দিলাম যেন সিদ্ধ হয়। এর মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। চুলাটা কমায় রেখে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা এখন ব্লেন্ডার করে নেব।
ব্লেন্ডার হয়ে গিয়েছে, বেশি মানে বেশি ব্লেন্ডার করলাম না, একটু হালকাই দিলাম। ফুলকপির থেকে একটু পানি উঠছে, পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়িয়ে চেড়ে দিলাম, আর একটু পরে আরেকবার নাড়িয়ে চেড়ে দিলে যে পানিটা আছে এই পানিটা টানলে পানির মধ্যেই সিদ্ধ হয়ে যাবে ফুলকপিটি। আবার ঢেকে দিলাম। ফুলকপিটি সিদ্ধ হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। আর বেশিক্ষণ আর ভাজবো না, হালকা ভাজা দিলাম, এই ভাজাই। এখন নামাই দেব। এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি।
আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। এখন এই যে এর মধ্যে আলুগুলো রাখছিলাম চাক চাক করে কাইটে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধও হবে, ভাজাও হবে, দুইটাই। এক সাইডে কাঁচামরিচ আর রসুন এটি একটু সব ভাজবো। ঢাইকে দিলাম। আলুটি এখন উল্টায় দেবো।
এই পিঠ ওই পিঠ দুই পিঠই ভাজে নেব, আবার একটু ঢেকে দেবো। যে ভর্তার জন্য সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এই যে ফুলকপি, পেঁয়াজ ভাজা, ধনিয়া পাতা, পেঁয়াজ কাটা মানে কাঁচা পেঁয়াজ, রসুন ভাজা, কাঁচা মরিচ, শুকনা মরিচ ভাজা, ডিম ভাজা, টমেটো ভাজা, আলু ভাজা, এগুলো এখন সব মিক্স মিক্স করবো আর কি। অল্প একটু আগে লবণ দেবো, কারণ লবণ বেশি দেবো না, সব কিছু তো লবণ দিয়েই ভাজছি। আগে শুকনা মরিচ কম দিতেছি, লাগলে পরে আর একটু ঝাল দেবো, কারণ এমনি শুকনা মরিচগুলো ঝাল বেশি। আগে সরষের তেল দিচ্ছি না, সরষের তেল দিয়ে যেটি ভাজছিলাম সবই তো সরষের তেল দিয়ে ভাজছি, আর একটু সরষের তেল বেঁচে গেছে, এটি দেবো, আর লাগলে পরে একটু সরষের তেল দেবো। টমেটো একটু গরম আছে এখনো। আলুটিও তো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে।
ঝাল আর দিলাম না, ঝাল ভালোই হয়েছে। এখন একটু কাঁচা সরিষার তেল দিচ্ছি। এই হলো আজকের ফুলকপি ভর্তা। মানে আজকে কি কি রেসিপি সেটা দেখাচ্ছি। এই যে আলু বেগুন ভাজি, ডাল। আজকে ভিডিওটা আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
না, আলু ভর্তা।
ফুলকপির ভর্তা গরম ভাত দিয়ে খায় দেখো সেই রকম স্বাদ। গরম গরম ভাত আর ভর্তা। বিসমিল্লাহ। কিছু বলার আছে তোমার? হুম, কেমন খাও?
মাছ ভর্তার মতো লাগতেছে।
কি ভর্তার মতন?
মাছ।